আঙ্কেল আন্টি এসে বলছিল আমার থাকতে কোনো সমস্যা হচ্ছে কি না, আর কেন আমি চাকরি করতে যাচ্ছি এগুলো। আমি অনেক কষ্টে ওনাদেরকে বোঝালাম। একটু পর আমার রুমে রিদিতা আসলো। আমি ওকে বললাম, কিরে রিদি, তোর ভাইয়ের এত ঢং কেন? ও হাসতে হাসতে বলল, কেন কি হয়েছে? আমি বললাম, প্রথমত আমি তোদের বাড়ি মেহমান, সেই হিসাবে কথা বলল না। দ্বিতীয়ত আমি কথা বলতাম তাও রেসপন্স করলো না, আজব। রিদিতা বলল, ভাইয়া এমন চুপচাপ থাকে, বাট একবার ফ্রি হয়ে গেলে ভাইয়ার মতো বাচাল আর পাবি না। আমি বললাম, ওহ ভালো। বিকেলে আমার ফোনে মেসেজ আসলো আমার চাকরিটা কনফার্ম হয়ে গেছে আর আমাকে এখনই যেতে হবে, আমাকে বসের পিএ বানানো হয়েছে। হাফ টাইম এর যেহেতু আমার ভার্সিটিতেও যেতে হবে এজন্য আমি একটা ব্ল্যাক কালারের ড্রেস পরলাম, চুলগুলো বেনি করে এক সাইডে রাখলাম, তারপর অফিসের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। অফিসে যেয়ে বসের ক্যাবিনে নক বললাম, May I come in sir? Sir অনুমতি দেওয়ার পর ভেতরে ঢুকলাম। আর ভিতরে ঢুকেই আমি যে আকাশ থেকে পড়লাম, কারণ আমি দেখলাম আমার বস রেহান ইসলাম এর জায়গায় স্বয়ং রিফাত ভাইয়া বসে আছে। আমি নিজের দু চোখকে যেন বিশ্বাসই করতে পারছি না, এটা কি আদৌ সম্ভব? আমি রিফাত ভাইয়াকে বলে ডাক দিতে যাব, তখন খেয়াল করলাম অপর ব্যক্তিটি বা রিফাত ভাইয়ার মতো দেখতে রেহান নামক ব্যক্তিটি আমাকে দেখে কোনো রিয়াকশন দিল না। তাই আমি ভাবলাম এখানে সিনক্রেট না করাই ভালো। স্যার আমাকে সব কিছু বুঝিয়ে দিল আর বলল আগামীকাল থেকে জয়েন করতে। স্যারের রুম থেকে বের হয়ে আমি যেন হাঁফ ছেড়ে বাঁচলাম। তাড়াতাড়ি করে বাসায় এসে ভাইয়াকে ফোন করলাম। ভাইয়া, কেমন আছিস বুনু? আমি ভালো আছি ভাইয়া, পরে এই কথা হলো, আগে আমার কয়েকটা প্রশ্নের উত্তর দে। ভাইয়া, তোর কণ্ঠে এমন শোনাচ্ছে কেন? আচ্ছা কি জিজ্ঞেস করবি বল। আমি, ভাইয়া রিফাত ভাইয়ারা কয় ভাই বোন? ভাইয়া, এটা তুই জানিস না? আমি, হ্যাঁ জানি। I mean Rifat ভাইয়ার কোনো যমজ ভাই ছিল কি? ভাইয়া, আরে না। আচ্ছা হঠাৎ তুই এগুলো জিজ্ঞেস কেন করছিস? আমি, কারণ আমি আজকে রিফাত ভাইয়াকে দেখছি। ভাইয়া, পাগল হয়ে গেছিস তুই? রিফাত আর নেই, তুই কেন বুঝছিস না? আমি, ভাইয়া ট্রাস্ট মি, আমি দেখছি আমার যে বস রেহান ইসলাম উনি রিফাত ভাইয়া। ভাইয়া বিশ্বাস করো। ভাই, বুনু একই রকম দেখতে এ পৃথিবীতে 60টা মানুষ হয় শুনেছি।
তাই এমন কিছুই হবে হয়তোবা। আমি কিন্তু ভাইয়া। ভাইয়া, আর কোনো কিন্তু না, তুই এখন ফ্রেশ হয়ে রেস্ট নে, ওকে? আমি, ওকে। আমাকে জানাতেই হবে ওটা রিফাত ভাইয়া কিনা। আমি শিওর ওটা রিফাত ভাইয়া, কিন্তু আমার এজন্য প্রুফ লাগবে। কিন্তু কিভাবে আমি প্রুফ ম্যানেজ করব? না না, আর ভাবতে পারছি না কি করব আমি। এদিকে রিদিতা অনেকক্ষণ যাবৎ শাম্মীর দরজা নক করছে, বাট কোনো রেসপন্স পাচ্ছে না। শাম্মী যখন বুঝতে পারলো তার দরজায় কেউ নক করছে, তৎক্ষণাৎ সে দরজা খুলে দিল। রিদিতা, কী রে, কী এমন করছিলি, এত টাইম লাগলো দরজা খুলতে? আমি আসলে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, বুঝতে পারি নাই। রিদিতা, ওকে আচ্ছা, এখন চল। আমি, এখন আবার কই যাব রিদু? রিদিতা, ভাইয়ার সাথে তোর পরিচয় করিয়ে দিব। আমি, না থাক। রিদিতা, আরে ভাইয়া নিজ থেকে বলছে চল। আমি, ওকে চল। ড্রয়িং রুমে এসে বললাম। সামনে দেখলাম রিদিতার ভাই বসা, তুষার। হে আমি তুষার। আমি তুষার শাম্মী। আমি, আপনি কিভাবে জানলেন? তুষার রিদিকে বলল। আমি, ও আচ্ছা। এরপর তুষার ভাইয়ার সাথে অনেকটা ফ্রি হয়ে গেলাম। এখানে এসে একটা বড় ভাই পেলাম, my good luck. আড্ডা দিয়ে এসে নিজের রুমে এসে ভাবতে লাগলাম কি করব। ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারিনি। ঘুম থেকে উঠে দেখলাম সকাল হয়ে গেছে। আমি তো পুরাই অবাক, এতক্ষণ ঘুমাচ্ছি আমি। এরপর ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট শেষ করে আমি রিফাত ভার্সিটিতে চলে গেলাম। যে দেখা হলো জেমির সাথে। মেয়েটা অদ্ভুত, কোনো কারণ ছাড়াই মুখ ভেঙচি দিল, আজব। এগুলো ভাবতে ভাবতে ক্লাসরুমে চলে গেলাম। যে দেখি রাকা অলরেডি বসে আছে। সুন্দরভাবে সবগুলো ক্লাস শেষ করলাম। ক্লাস শেষ হওয়ার বাসায় চলে গেলে আর আমি অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। অফিসে যেয়ে সবাই ফার্স্ট এবং স্যার রিফাত, রুপি, রেহান এর কেবিনে গেলাম। যাওয়ার পর সে আমাকে কিছু ফাইল দিল আর বলল নিজের কেবিনে যেয়ে ফাইলগুলো কমপ্লিট করতে। আমি নিজের কেবিনে বসে ফাইলগুলো দেখছিলাম। তখন একজন কলিগ, তার নাম আকাশ, সে এসে বলল, কেমন আছেন আপনি? উত্তর নিয়ে কিছু টুকটাক কথা বলতে লাগলাম। হুট করে স্যারের কেবিনে চোখ গেল, দেখি স্যার আমার দিকে রাগী চোখে তাকিয়ে আছে। স্যার এর এমনভাবে তাকানো দেখে আমার মনে একটা বুদ্ধি জাগলো, এই একটা উপায় উনি রিফাত ভাইয়া কিনা তা জানার। আমি আকাশ ভাইয়ার সাথে আরও হেসে হেসে কথা বলতে লাগলাম আর আর চোখে দেখতে লাগলাম। হুট করে আমার কেবিনে ল্যান্ড ফোনটা বেজে উঠল। আমি তখনই বুঝতে পারলাম স্যার ফোন করেছেন আর আমার প্ল্যানটাও।
খুব ভালো করে লেগেছে। আমি কল রিসিভ করার পর উনি আমাকে ওনার ডেস্কে যেতে বলল। আমি যেয়ে সোজাসুজি রিফাত ভাইয়া বলে ডাক দিলাম। উনি আমার দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল, আমি তোমার স্যার, আর সবচেয়ে বড় কথা আমার নাম রেহান, রিফাত না। আমি আর কত লুকাবেন নিজেকে? অ্যাটলিস্ট আমার থেকে আর গোপন করার কোনো মানেই নেই, কারণ আমি জানি আপনি রিফাত ভাইয়া। রেহান নিশ্চুপ। আমি, কিছু তো বলুন। রেহান, কি বলবো, সব তো বুঝে গিয়েছ। আমি, আচ্ছা একটা জিজ্ঞেস করলে না তো আমি এখান থেকে করছি। আর 5 দিন আমাকে দেখে অবাক হননি যে? রিফাত, আমি তোমাকে আগে দেখেছি আর দেখা মাত্রই সব খবর নিয়েছি, এজন্য অবাক হইনি। আমি, আচ্ছা বুঝলাম, কিন্তু আপনি এখানে রেহান নামে কিন্তু কেন? আমার তো সবই জানি আপনি অ্যাক্সিডেন্টে আর নেই। রিফাত, হ্যাঁ সেটা জানে, কারণ আমি নিজেই জানিয়েছি। আর এখানে রেহান বেশে থাকার কারণ অনেক, ওই অ্যাক্সিডেন্টের পর সব হয়েছে। আমি, তাহলে সব বলেন আমাকে, আমি সব শুনতে চাই। রিফাত, উফ, শুধু তোমাকে না, এবারে দেশে গিয়ে সবাইকে বলবো। আমি, কিন্তু দেশে যাবোটা কবে? রিফাত, খুব তাড়াতাড়ি। হালকা হেসে। কিছুক্ষণ রিফাত মুখ গম্ভীর করে বলল, আকাশের সাথে তোমার কি? এত হেসে হেসে কথা বলছিলে কেন? শাম্মী, ঠোঁট চেপে হেসে বললাম, আপনাকে পরীক্ষা করছিলাম, আর প্ল্যানটা খুব সুন্দর কাজে লেগেছে। রিফাত, সে ঠিক আছে, বাট নেক্সট টাইম যেন এমন না দেখি। আমি, ওকে জনাব। আমি, চলেন আমার উডবি এর সাথে পরিচয় করিয়ে দিই। রিফাত, তোমার উডবি মানে? অবাক হয়ে, আরে চলেন তো বলে শাম্মী রিফাতকে টানতে টানতে আয়নার সামনে নিয়ে যেয়ে বলেন, ফিট মাই উইডি হাজব্যান্ড। মুচকি হেসে, শাম্মী এমন কাণ্ড। রিফাত হেসে দিল। হুট করে রিফাতের কেবিনে একজন আসলেন আর সে এসে শাম্মীকে বললেন, এই তুমি এখানে কি করো? শাম্মী কিছু বলতে যাবে তার আগে রিফাত বলে, কারো রুমে আসার আগে নক করতে হয়, সেটা কমনসেন্সটুকু নেই। রিফাতের কথায় অপমানবোধ করে মেয়েটি চলে গেল। মেয়েটি আর কেউ ছিল না, মেয়েটি ছিল শাম্মীর ভার্সিটির শাম্মীর ক্লাসমেট জেমি। জেমি চলে যাওয়ার পর শাম্মী বলল, ও এখানে কি করছে? রিফাত বলল, তুমি ওকে চিনো? শাম্মী, হ্যাঁ চিনি, কিন্তু ও এখানে কি করছে? রিফাত, আরে আর বলো না, কিছুদিন আগে ওর বাবার সাথে আমার একটা ডিল ফাইনাল হয়েছে আর সেই মিটিং হয়েছে, সেই মিটিং ও ছিল। সেই ওই দিন এর পর থেকে আমার পিছনে পড়ে আছে। শাম্মী, ও এই ব্যাপার, আচ্ছা ওকে আমি টাইট দিব। রিফাত, উল্টোপাল্টা কিছু করো না আবার। Shammi, just chill baby. Rifat, কি বলবো শাম্মী, কিছু না, জাস্ট চিল করতে বললাম আর কি। রিফাত: আমি তো মনে হয় অন্য কিছু শুনলাম। শাম্মী: আপনি অমন কত কিছুই শুনেন। রিফাত: তাই না? শাম্মী: জি হ্যাঁ। আচ্ছা আমার অনেক কাজ আছে, আমি গেলাম, আপনি থাকেন। আরে পরের কাজ করো, এখন আমার কাছে থাকো, তোমাকে কতদিন দেখি না, একটু মন ভরে দেখি। থাক থাক হয়েছে, শেষে আমার নজর লাগে গেলে বিয়ে হবে না। থাক ম্যাডাম বুঝছি। ভার্সিটিতে এই কালকে তুমি রেহানের কেবিনে কি করছে? জেমি: সেটা তোমাকে বলতে বাধ্য নই আমি। You just নিজের লিমিট ক্রস করো না। জেমি: আমার পার্সোনাল বিষয় আমি তোমাকে কেন বলবো? আজ বৃহস্পতিবার সন্ধ্যা 7:30-এ রিফাত, শাম্মী, রেহানা এবং মা বাবা এর রাফার ফ্লাইট। সঠিক সময়ে এয়ারপোর্টে পৌঁছে গিয়ে সবাই সুন্দর জার্নি শেষ করে পৌঁছে গেল। ওরা বাংলাদেশে এসেছে আজ 3 দিন হলো। এখন সবাই শাম্মীদের বাসায় আছে। রিফাত এখন সব বলবে। রিফাত বলা শুরু করলো, আমি রেহান নই। রিফাত আর রাফার পরিবারের এই সত্যিটা শুধু রাফার বাবা আলফাত রহমান জানতো, আর কেউ জানতো না। আলফাত রহমান আর সোনিয়া বেগম এর ছেলে রেহান রহমান। আমার বিয়ের দিন অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার আর রেহান দুজনেই, কিন্তু রেহানের এটা মারাত্মক ছিল। তখন আঙ্কেল আমার কাছে রিকোয়েস্ট করলো, আন্টি অসুস্থ, রেহানের এত বড় অ্যাক্সিডেন্টের কথা শুনলে আন্টি হার্ট অ্যাটাক করবে। আঙ্কেলের রিকোয়েস্টে আমি ফেলতে পারিনি। রিফাতের মা: তাই বলে তুই আমাদের কথা ভাববি না বাবা? মা: রেহান সুস্থ হলে আমি দেশে আসতাম আর সবাইকে সব বলতাম, কিন্তু তার আগে শাম্মীর সাথে দেখা হয়ে গেল। সে ওয়েট করছিলাম কবে রেহান সুস্থ হয়, আর ফাইনালি রেহান সুস্থ হয়েছে। রেহানের মা: বাবা আমার রেহান কখন আসবে? তখনই কেউ দরজা থেকে বলল, এই তো রেহান হাজির। একসাথে দুইটা রিফাত ভাইয়াকে দেখে আমরা সবাই অবাক হয়ে গেলাম। রেহান ভাইয়া এসে বলল শুরু করলো, প্রথমেই বলি আমি একজন সিক্রেট পুলিশ অফিসার, আর সেই দিন অ্যাক্সিডেন্টটা একটা সাধারণ অ্যাক্সিডেন্ট ছিল না, আমার শত্রুরাই অ্যাক্সিডেন্টটা করিয়েছিল, তাদেরই আমি শাস্তি দিয়েছি। এবার আসি আমার আর রিফাতের বিষয়, আমরা দুজনে যমজ ভাই। এইটা শুনে আমরা সবাই অবাক হলাম, বেশি অবাক হলো রিফাত ভাইয়ার মা এবং রেহান ভাইয়ার মা। তারা একে অপরের দিকে চাওয়াচাওয়ি করতে লাগলো। তখন রেহান ভাইয়া বলল, রিল্যাক্স গাইস, আমরা মূলত রিফাতের মায়ের সন্তান। ওই দিন আলফাত রহমান মৃত, তার বাসায় কাজের লোক দেখে পাশের কেবিন দুইটি যমজ ছেলে, তাই সে সুযোগ বুঝে আলাদা করে দেই যাতে দুজনেই খুশি থাকে ও কেউ সন্তান হারা না হয়।
এদিকে এতক্ষণ এইগুলো শুনে আমার হতভম্ব হয়ে গেছি। দুই আন্টি তো কান্না শুরু করে দিয়েছে। তারপর বাংলা সিনেমার মতো কাহিনী, তারপর শেষ। এর মাঝে একটা কাহিনী হয়েছে, আয়েশা সালমান ভাইয়ার সাথে পালিয়ে গেছে। ব্যাপারটা অবাকজনক, কারণ আয়েশা অমন মেয়ে না, আবার ওদের ফ্যামিলি থেকে বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু তাও ওরা পালিয়ে গেল। আর সুইটির সাথে আমার ভাইয়া অর্থাৎ ইমতিয়াজ ভাইয়ার সাথে বিয়ে হলো। অনেক বড় ঝামেলা পড়লাম। হিমু আর স্বামী এর বিয়ে হবে কিছুদিন। আর অবাক করার বিষয় হলো আমার বিয়ে কালকে রিফাত ভাইয়ার সাথে, আর রেহান ভাইয়া গার্লফ্রেন্ড শাকিলা আপুর সাথে রেহান ভাইয়ার বিয়ে, রাকার বিয়ে রিদিতা ভাই তুষার এর সাথে, আর রিদিতার বিয়ে কার সাথে এখনও জানা যায়নি। ওকে টাটা, আমরা কালকে বিয়ে, আর তাড়াতাড়ি ঘুমাতে যাও, কালকে সারাদিন ব্যস্ত থাকতে। হি হি। অবশেষে খুব সুন্দরভাবে বিয়ে শেষ হলো। ফুল দিয়ে সাজানো ঘরে আমি পায়চারি। আমি জানি না হুট করে ওনার ফোনে কল এসে আমি ফোনটা হাতে নিলাম। কল দেওয়া ব্যক্তির নামটা দেখলাম। উনি বলল, কে কল দিয়েছে? আমি ফোনটা ওনার হাতে দিয়ে ব্যালকনিতে চলে আসলাম। আসলে ফোনটা জেমি করেছিল। জেমির সাথে ওনার এখনও যোগাযোগ হয় এই ভেবে কষ্ট লাগলো। উনি এসে আমার পাশে দাঁড়িয়ে বলল, অভিমান হয়েছে? আমি কিছু বললাম না। উনি আবার বলল, ভালোবাসি বললেই তো হয়। আমি বললাম, হুম, ভালোবাসি না। উনি বললেন, তাই নাকি? আমি হুম বলে ওনাকে জড়িয়ে ধরলাম। উনি হালকা করে হাসলো। সমাপ্ত।